আর তোর মতন ছেলে এখানে থাকে লাভ আছে? যা তো, মর দিকে। তোর মতন ছেলে আমার না থাকলে ভালো আছে। আর ওটা আয়, শোন, কার হাতের কিছু খাবি না।
আচ্ছা।
আর দেখে শুনে চলবি।
আচ্ছা।
ঢুড্ডা ফুড্ডা ছেলের সঙ্গে বেড়াবি না। আর ভালো করে পরীক্ষা দিবি।
আচ্ছা আব্বা। আচ্ছা।
হ্যাঁ, যা, সেজন্য যা।
ছোট ভাই, কোথায় গেছিলা?
ভাই, চাকরির জন্য গেছিলাম ঢাকায়, চাকরি তো হয়নি, গার্মেন্টসে গেলাম, সেখানে বলছে ঈদের পর লোক নেবে, এই জন্য আবার বাড়ি যাচ্ছি।
ও, বাড়িতে কে কে আছে তোমার?
আমার বাড়িতে আমার বাবা আছে, মা তো মারা গেছে অনেকদিন হলো, আর আমি, কেউ নেই, গরিব লোক।
ও, গরিব না? তোমাকে দেখে আমার খুব মায়া হচ্ছে, বুঝছো ছোট ভাই? তোমার মতো আমার ভাই আছে, তুমি এই যে বেকার বেড়াচ্ছ, তোমার বাবা একা কাজ করতেছে, মা নাই। যাই হোক, তোমার চাকরিটা আমি ব্যবস্থা করে দেবো। হ্যাঁ।
আচ্ছা ভাই, দেখেন যদি হয় ভালো হবে।
না, দেখেন বলতে কি, আমার হচ্ছে নিজস্ব, আমার আত্মীয়রই কারখানা, বাইং হাউসের চাকরি, বেতন পাবো তুমি 30,000 টাকা।
ও।
হ্যাঁ, কিন্তু এখানে একটা ভেজাল আছে যে ওখানে তো অনেক টাকা পয়সা লেনদেনের জিনিসের ব্যাপার আছে, অনেকে চুরি করে নিয়ে পালা যাচ্ছে। যে কারণে তোমার মনে করো জামানত বাবদ মাত্র 50,000 টাকা দেওয়া লাগবে। মানে এই টাকাটা তোমার মনে করো কোনো ই না।
ভাই, গরিব লোক, এতটা কোথায় পাবো?
না, ওখানে নিচ্ছে এখন কোম্পানির তো সিস্টেম তোমাকে মানতে হবে না। যদি তুমি পারো, যদি তোমার 50,000 টাকা জামানত করতে পারো, আমাকে এই নাম্বারে ফোন দিবা, আমি তোমার চাকরিটার ব্যবস্থা করে দেবো।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই রংপুরে, আমি ঢাকাতেই থাকি। ঠিক আছে, তুমি আমাকে যে কোনো সময় ফোন দিবা, হয়ে যাবে চাকরি।
ও আচ্ছা ভাই, তাহলে আমি বাসায় যাই, বাবার সাথে কথা বলে আপনাকে ফোন দেবো।
হ্যাঁ, তোমার যদি আমি সামনে নামে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, চলো ভাই, আমার স্ট্যান্ড চলে আসছে। হ্যাঁ, আমি চলে গেলাম, ঠিক আছে, থাকো।
আচ্ছা ভাই। আচ্ছা। আচ্ছা ভাই, আমি ফোন দেবো, সমস্যা নেই।
বন্ধু, কোনো সমস্যা নাই, আমি চাকরির ব্যবস্থা করবো তোমার, ঠিক আছে?
আচ্ছা ভাই। আব্বা চলে আনু।
কেন আসলি রে? চাকরি হলো?
না আব্বা, চাকরি হলো না। আমি বের একটা গার্মেন্টসে গেছিল, ওখানে ফের এখন লোক নিবে না, ওই ঈদের পরে লোক নিবো। তো আব্বা, এই বাসে আস্তে আস্তে রংপুরের একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ও ফের চাকরি লিয়ে দিবে। এই যে কার্ড দিয়েছে, কইছে কি আব্বা, জামানত বাবদ 50,000 টাকা লাগবে আব্বা।
জামানত বাবদ 50,000 টাকা লাগবে?
হ্যাঁ।
তারপরে লোকটা কিরকম দেখেছিস না ফের চিটার মিটার?
না, লোকটা ভালোই তো, আর কার্ড দিয়েছে, এখন টাকাটা দিয়া চাকরিতে ঢুকতে হবে।
এখন 50,000 টাকা কোথায় পাবি রে?
কি আর হারাতে কিছু নাই বেচার মতন।
সব তো বিক্রি করে দিলি, চাকরি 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 করতে করতে সব বিক্রি করে দিলি।
ওই তুমি যে 20,000 টাকা গরুটা কিনেছিলে, ওটা তখন 50,000 হবে।
তো হবে তো, ওটা তো কষ্ট করে করেছি, কিন্তু এখন ওটাও বিক্রি করে দিতে হবে না?
হোক, চাকরি না হলে তো হয়ে গেল।
ওই চাকরি চাকরি করে তো সবই বিক্রি করলি। তো ঠিক আছে, বিক্রি করে দিবি, বিক্রি করে দে।
আচ্ছা আব্বা।
এখন করার কি আছে আর?
হ্যাঁ।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, গরু বলে বেচবা নাকি?
হ্যাঁ, এটা দেখো দেখি। দেখো, গরু খুব ভালো গরু। হ্যাঁ, গরু, আরে গরু দেখতে হবে না, গরু খুব সুন্দর গরু।
দাম কত চাচা?
60,000 দিবি।
60,000 টাকা গরু এটা চাচা?
কিন্তু আমার তো কিনাই আছে 20,000, বহুদিন থেকে পুষছি।
30 লেলাও আর কি দোষ আর লাভ।
না, না, না বাবা, 30,000-এ দেওয়া যাবে না। তোকে আমি ডাকছি যে নিজের ছেলে, তুই যখন পাইকারি করছিস, সেই জন্য দেখার জন্য আনছি, দেখ।
তো ঠিক করে কও, কত লিবে যাও।
পুরা 50,000 দিবি, কম না, না, আর এক আর কম দেবো না, কেন দে বারবার কথা কয়ে লাভ নাই।
আচ্ছা, দেবো না। 1000 টাকা কম ধর। আচ্ছা, লাও, ধরো।
আচ্ছা, ঠিক আছে। তাহলে শোনো, তাহলে 50,000-এই কিন্তু পুরা।
আচ্ছা, হবে।
50,000-এ দিচ্ছ? হ্যাঁ, তো ঠিক আছে, তো ঠিক আছে, নাও।
দাও চাচা, গরুটা উঠে দাও।
হ্যাঁ, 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 ঠিক আছে, যাও।
আব্বা, গরু বেচলে?
হ্যাঁ, গরু বিক্রি করে দিনু, টাকা লে, পুরা 50-এ আছে।
তাহলে আমি ফোন দিয়ে দিই স্যারটাকে।
আচ্ছা, ফোন দিবি না কি করবি তুই? ফোন দিয়ে দে, টাকা চাইলি, টাকা দিয়ে দিলাম। ওই গরুটাই ছিল, গরুটাই বিক্রি করে দিলাম। এখন তুই চাকরি করবি না কি করবি, এখন তুই বুঝিস, এখন ভালো করে কি করবি কর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি যে ওই দিন রংপুরে বাসে যে আপনার সাথে দেখা হয়েছিল।
ও, কি নাম যেন আপনার?
স্যার, বাপ্পি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চাকরির জন্য স্যার।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আরে ভাই, কি আর বলবো, ওই পদটার জন্য তো আবার আরেকজন একটা ছেলে কাগজ জমা দিছে। আপনার কি টাকার ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
ও।
স্যার, কখন কি করবো বলেন তো এখন?
শুনেন, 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 আমি কি বলি, তাড়াতাড়ি আপনি টাকাটা, আপনাকে আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, তাড়াতাড়ি এই নাম্বারে পাঠান। মানে আরেকজন কিন্তু সিভি জমা দিচ্ছে, ও চাকরি করার জন্য। মানে হচ্ছে আপনি একটা গরিব মানুষের ছেলে, যে কারণে আমি আপনাকে চাকরিটা দিচ্ছি। আপনাকে দেখে আমার মায়া লাগছে, না হলে হচ্ছে আমাদের যেখানে স্টাফ আছে না, এই পিএম এরই একটা ভাইগনাকে চাকরিটা নিয়ে দিতে।
না স্যার, আমাকে দেন, আমি
কিন্তু আমি চাচ্ছি তোমাকে, তুমি তাড়াতাড়ি টাকাটা দাও, আমি তোমার পোস্টটা কনফার্ম করে দিচ্ছি। হ্যাঁ, তুমি টাকাটা দিয়ে পাঠাই, তোমার একটা সিভি আমাকে মেল করে দাও, ঠিক আছে?
আমি স্যার জি স্যার।
ঠিক আছে, thank you.
এটা কি করছিস রে?
এই আবার ভালো না বসে আছি।
কেনে?
এমনি ভালো না।
ভালো লাগে না মানে? 4টা বাজে গেল, তুই এখনো ভাত টাত খাবি না, গোসল করবি না?
না, ভালো।
কেন, কি হয়েছে?
কি আর আব্বা, যেটা টাকাতে আমি যে চাকরি লাগে টাকা দিয়েছিনু, ওখানে ওটা ফোন বন্ধ করে।
হ্যাঁ। কি করছে?
ওটা নাম্বার ফোন বন্ধ।
ওটা নাম্বারে ফোন বন্ধ? ওই লোকটা যে ফোন ধরে না, তো তোকে তো বারবার আমি কয়েছি যে চিটার মিটার হতে পারে। সব তো বিক্রি করে খালি চাকরি চাকরি করে উড়িয়ে দিলি সব। লাস্টে একটা গরু ছিল, ওটাও কোথায় কাকে লিয়ে খিলাই দিলি। আর তোর মতন ছেলে এখানে থাকে লাভ আছে? এত মর দিকে, তোর মতন ছেলে আমার না থাকলে ভালো আছে। মর, ডুবে মর। তোর মতন ছেলে আমার না থাকলে ভালো আছে। সব বিক্রি করে তোর পিছনে আমি উড়াই দিমু।
বসত বাড়ি জমিখানটা ছাড়া কিচ্ছু নাই। এর মতন ছেলের মুখ দেখে লাভ আছে নাকি?
ও চাচা, চাচা কি হয়েছে?
হ্যাঁ দেখো না রে বাজি, এত বড় ছেলে চাকরি চাকরি করে আমার কাছ থেকে যা ছিল টাকা পয়সা গরু গাই সব বিক্রি করে ওর চাকরির পিছনে দিল।
হ্যাঁ। হুম।
চাকরি তো কিছু হলো না, দূরের মতন ছেলে খালি বসে বসে খাওয়াইতে হয়।
ওই ওই কি হয়েছে রে বাপি?
ভাই রংপুর থেকে কাপড় কিনতে গিয়ে রংপুর গেছিল, ঢাকা গেছিল, ওখান থেকে রংপুর।
হুম।
ভাই আমি যখন ঢাকা যাই চাকরি লেগে, তখন রংপুরের একটা লোকের সাথে দেখা হয়েছিল, চাকরি দিব কে নাম্বার ছিল, আমি বলি যে জামানত দাও 50,000 টাকা লাগবে কে, আমি ভাই গরুটা বেচে জামানত দিচ্ছি, ও শালার ফোন ধরে না।
হ্যাঁ। হ্যাঁ, তারপর? হুম।
এলে আব্বা মন খারাপ করলে তো আমার।
কত টাকা দিছ?
হ্যাঁ
কত টাকা দিছ?
পুরা 50,000 দিয়েছি গরু বিক্রি করে।
50,000 দিয়েছি।
ওই লোকের নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ ভাই আছে।
ওই নাম্বারটা দিস বিকালবেলা আমাকে, তারপরে ওই ব্যাপারটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা। ও চাচা, কি করেন?
বাবাজি এই তো বাবা কি করবো আর।
ওই যে নাম্বারটা নিয়েছিলাম না, ওই বাপির ব্যাপারে, ওই শালা ধরা পড়ছে পীরগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ, পীরগঞ্জে ধরা পড়ছে।
হ্যাঁ ধরা পড়ছে, আরেক শালার সাথে চিটারি করছে, ওখানে ধরা পড়ছে পীরগঞ্জে।
আমি কয়েছি যে ও চিটারি।
এখন থানায় আছে। আপনাদের যদি লাগে তাহলে যাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বাপি কোথায়?
ঘরে আছে।
কিরে বাপি, বাইরে হ।
হ্যাঁ ভাই। ঠিক ভাই, আচ্ছা লোকটা ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ যদি যাইতে হয় যাইতে হবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাবো।
আমি ফোন দেবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
থানায় আছে ওই টাকাটা। আচ্ছা।
আচ্ছা ভাই, ও যাক টাকাটা উঠলো আর।